এখানে অধিকাংশ ক্ষেত্রেই এটা বিজেপি রাজনৈতিক প্রতিহিংসায় ব্যবহার করছে এবং যেহেতু এলাকায় বিজেপির কোনো সংগঠন নেই বা বিজেপি জনবিচ্ছিন্ন, ফলে তৃণমূলকে দুর্বল করার জন্য বেছে বেছে তৃণমূল কর্মীদের নাম দিয়ে এনআইএর হাতে কেস তুলে দিয়ে তাদেরকে দিয়ে ডাকা, অ্যারেস্ট করা, হ্যারাস করা, ভয় দেখানো, বন্দি করে রাখা, এলাকা ত্রাস সৃষ্টি করা, এইগুলো বিজেপি এগুলো করাচ্ছে। এবার এই যে ধরা পড়লো বা আটকে করলো, তার মানেই সে লোকটা খুন করেছে এটা ভাবার কোনো কারণ নেই। কারণ পূর্ব মেদিনীপুরে বিশেষভাবে, অন্য জায়গায় তো কিছু জায়গায় তো বটেই, এখানে এনআইএ মূলত কিছু ক্ষেত্রে এখানকার সিবিআই, এরা তো বিজেপির শাখা সংগঠন, গণসংগঠনের মতো কাজ করছে। যে কোনো কেসে, সেটা ব্যক্তিগত হোক, বিজেপির নিজের লড়াই হোক, বিজেপির ভেতরের বিষয় হোক, তৃণমূলের নাম জড়িয়ে তাদেরকে টার্গেট করে তাদের পেছনে এজেন্সি লেলিয়ে দিয়ে এটা বিজেপির চক্রান্ত।
ময়নার বিজেপি নেতা বিজয়কৃষ্ণ ভুঁইয়ার খুনের ঘটনায় মহারাষ্ট্র থেকে একজনকে গ্রেপ্তার করা হলো। পুনে থেকে NIA-র হাতে গ্রেপ্তার করা হয়েছে অন্যতম অভিযুক্ত মোহন মণ্ডলকে, যার বিরুদ্ধে এর আগেই জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছিল। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবির, এর আগে এই ঘটনায় দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়েছিল, আর এবার গ্রেপ্তার অন্যতম অভিযুক্ত।
দেখো একেবারেই, এবং বেশ কয়েকবার তাকে নোটিশ করার পরেও তিনি আসেননি, জিজ্ঞাসাবাদের সম্মুখীন হননি, এমনটাও কিন্তু এনআইএ সূত্র থেকে জানা যাচ্ছে। এবং এরপর একটি গোপন সূত্রে খবর পেয়েই মহারাষ্ট্রের পুনে সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং মোহন ছিল, এর আগেও তাকে গ্রেপ্তার করা হয়েছিল এমনটাও জানা যাচ্ছে পুলিশের তরফে। এবং এই যে মোহন মণ্ডল, সে এই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত মনে করছে এনআইএ। এবং এর আগে তুমি জানো যে এনআইএ তরফ থেকে আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, নবকুমার মণ্ডল এবং শুভেন্দু ভৌমিক। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং পারিপার্শ্বিক তথ্য প্রমাণ খতিয়ে দেখেই এই ব্যক্তিকে কিন্তু আইডেন্টিফাই করা হয় যে এই ব্যক্তিও এই ঘটনার সঙ্গে তার যোগ থাকতে পারে সন্দেহে তাকে গ্রেপ্তার করা হলো। ইতিমধ্যে তাকে কলকাতা নিয়ে আসা হয়েছে এবং আজকে এনআইএ স্পেশাল কোর্টে নবদ্বার আদালতে তাকে পেশ করা হবে এবং হেফাজতে চেয়ে আবেদন জানানো হবে। এনআইএ সূত্রে এটাও জানা যাচ্ছে যে এই যে ময়না কেসের তদন্ত, অর্থাৎ এই ময়নাতে বিজয়কৃষ্ণ ভুইয়া তাকে যে খুনের ঘটনা, খুনের আগে তাকে অপহরণ করা হয়েছিল বলে অভিযোগ, এই ঘটনায় কোনো একজন ব্যক্তি বা দুজন ব্যক্তি নয়, একাধিক ব্যক্তি এর পেছনে রয়েছে তারা মনে করছেন, তেমনটা এফআইআরও করা হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর কারা কারা রয়েছে খতিয়ে দেখছেন এনআইএ এর আধিকারিকেরা।
ধন্যবাদ আবির।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে 10 টাকাটা ব্যাপার নয়, আজকে 40 টাকা দিচ্ছি, কারণ 40 টাকা।
হ্যালো, বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।